একটা ছবি মাধ্যমিক জীবন বিজ্ঞান, একটা ছবিতে একটাই তুমি কমন পাবে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছো, তুমি মাধ্যমিক জীবন বিজ্ঞানে একটা ছবি প্র্যাকটিস করলে তুমি একটাই কমন পাবে, 100% গ্যারান্টি। প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের দেখো জীবন বিজ্ঞান সাজেশন অলরেডি দুই একদিনের মধ্যে প্রোভাইড হবে। এবার তোমাদের মাধ্যমিকে অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় জীবন বিজ্ঞান থেকে যে ছবিটা আঁকতে আসে তার মার্ক কিন্তু যে নম্বরটা থাকে সেই নম্বরটা কিন্তু তুমি হুবহু কমন পেতে পারো। তো কিভাবে হুবহু কমন পেতে পারো? তুমি যদি একটা ছবি প্র্যাকটিস করো না, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি সেই একটাই তোমাদের পরীক্ষায় আসবে। কারণ এটা কোনো গল্প না, এটা কোনো বাড়িয়ে বলা না। বিগত বছরে তুমি দেখো আমার সাজেশন, আমি পরীক্ষার অনেক প্রায় 2 মাস আগে সাজেশন দিয়েছিলাম গত বছর, সেইখানে পরীক্ষার পরে আমি তোমাদের মিলিয়ে দেখেছি আমার সাজেশন থেকে কতটা কমন পেয়েছে। যেমন 2 নম্বরের শর্ট, তেমনি বড় প্রশ্ন, সমস্ত কিছু মিলিয়ে কোনটা প্রশ্ন অর্থাৎ 96% কমন, কোনটা 95%, কোনটা 85%, কোনটা 100% কমন, আবার কোনটা 80% কমন, সেগুলো আমি তোমাদের মিলিয়ে দেখেছি। তো এইবারও কিন্তু তার ব্যতিক্রম হবে না। তোমরা আগে দেখো সেই মাধ্যমিক পরীক্ষা তোমাদের কবে হয়েছিল, তার কতটা আগে আমি সাজেশন প্রোভাইড করেছি। ঠিক 11টাও দেখো, 12টাও দেখো যে পরীক্ষার কতদিন আগে প্রোভাইড করেছি। পরে পরীক্ষার পরে সেই প্রশ্নপত্র ধরে এবং আমার সেই পুরনো সাজেশনটা ধরে আমি তোমাদের মিলিয়ে দেখেছি কতটা কমন এসেছে। তো এই পরে তোমরা কি করবে, আগে সেই ভিডিওটা দেখো, যদি তোমাদের ভালো লাগে তারপরেই তোমরা এই ভিডিওটা দেখতে এসো। তো আমি তোমাদের বলছি গত বছরের মতো এবারও হবে, তার ব্যতিক্রম কিছুই হবে না। আমি তোমাদের জাস্ট একটা ছবি বলবো, একটা, সেই একটাই তোমাদের আসবে। তুমি ভালো করে প্র্যাকটিস করে যাও, তুমি কিন্তু ফুল মার্ক পাবে। তো দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাধ্যমিক 2024-এ তোমরা দিচ্ছ, তো দেখো এখানে লেখা আছে 100% আসবেই, যদি না আসে তারপর তুমি আমাকে বলো। তো এইখানে দেখো একটা ছবি আমি তোমাদের বলবো, সেই একটা খুব ভালো করে করবে। আর হ্যাঁ, ছবি আঁকার সময় অনেকে কিন্তু পেন দিয়ে আঁকতে বলে, যে অনেকে এটা তোমাদের ধারণা আছে যে পেন্সিল দিয়ে আঁকলে হয়তো অনেকদিন পরে খাতা দেখে তো উঠে যেতে পারে, কিন্তু না, তোমরা পেন্সিল দিয়ে আঁকবে, খুব সুন্দর করে ছবিটা আঁকবে। এবার দেখো ছবিটা তুমি যতটাই সুন্দর করো, ছবিতে কিছু নম্বর থাকবে, কিছু নম্বর কিন্তু তোমার নামের জন্য থাকবে। তো ছবিটা তুমি যতই ভালো করো, সেখানে কিন্তু ভালো করলে ছবির জন্য যে কাটার নম্বরটা থাকে সেটা তুমি পেয়ে যাচ্ছ। কিন্তু যদি ছবিটা একটু খারাপ হয় তাতেও অসুবিধা নাই, তোমার মেইন পয়েন্ট হচ্ছে তোমার কি নামগুলো সঠিক জায়গা দিতেই হবে, কারণ নামগুলো ঠিক হলেই কিন্তু পুরো সঠিক নাম্বার, এর কোনো বিকল্প থাকে না। ছবিতে তুমি ভালো লিখলেও কিছুটা একটু কম নাম্বার দিতে পারে, তো সেহেতু তুমি ছবিটা ভালো করে প্র্যাকটিস করবে এবং নামগুলো খুব ভালো করে দেখবে। এই ছবিতে কিন্তু নামটাই ফ্যাক্ট। তো এইখানে কি কোন ছবিটা তোমরা দেখবে একটুখানি দেখে নাও। এইখানে একটি আদর্শ নিউরনের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলিকে চিহ্নিত করো, অর্থাৎ যে অংশগুলো দিয়ে আছে কোন অংশগুলো, অ্যাক্সন হিলক কমা নিচল দানা কমা সোয়ান কোষ কমা মায়োলিন আবরণী, ড্যানভিয়ারের পর্ব, ডেনড্রন, নিউক্লিয়াস। এই নামগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো, শুধু একবার নয়, যেহেতু এখনো তোমাদের বেশ কয়েকদিন পরীক্ষা আছে, তুমি এখন থেকে চিত্রটা আঁকা শুরু করো এবং নামগুলো দেখো কোথায় কী হবে। প্রয়োজনে একবার তুমি আঁকো, এঁকে নেওয়ার পরে তুমি মনে মনে রিকল করো কোথায় কী হবে, তাহলে তুমি কিন্তু ফুল মার্ক পাবে। এবার কারণ এই একটা করে যাও, একটাই তুমি মাধ্যমিকে কমন পাবে। এবার কেউ যদি মনে হয় না আমি কোনো রিস্ক নেব না, সেহেতু তারা আর একটা প্রশ্ন পড়ে যাবে, সেইটা কোনটা, আরেকটা ছবিও দেখবে, সেই ছবিটা হচ্ছে ইউক্যারিওটিক ক্রোমোজোমের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। সেটা কোনটা দেখো, কোন কোন অংশগুলো? Telomere, nuclear organiser, centromere, satellite, chromatid, chromomere, গৌণ খাঁজ। এই নামগুলো প্র্যাকটিস করে যাও। আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি এই দুটো করলে দুটোর মধ্যে একটা থাকবেই থাকবে। আর কেউ যদি মনে করো না আমি দুটো করতে পারছি না, আমার টাইম নেই, তাহলে তুমি এই একটা করে দাও। আমি কথা দিয়েছি, যাও, এই একটার মধ্যে একটাই আসবে, পরীক্ষা হোক তারপরে তুমি মিলিয়ে নেবে। তো দেখো এই চ্যানেলে সমস্ত কিছু কিন্তু আগে ভাগে প্রোভাইড করা হয়। এবার তুমি দেখো কতটা তোমার কমন পাচ্ছে এইখান থেকে দেখে। এটা যদি তুমি উপকৃত হও, যদি মনে করো না ভিডিওটা ভালো লেগেছে এবং এইখান থেকে কিছু উপকৃত পাচ্ছ, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর তোমার ভাই বোন বন্ধুদের মধ্যে শেয়ার করো, কারণ এইখানে ক্লাস 7 থেকে 12 পর্যন্ত সমস্ত সাজেশন আসবে, এমনকি আমার টিউশন বেজের যেসব নোটপত্র, কোচিংয়ের নোট সমস্ত কিন্তু এইখানে প্রোভাইড করা হবে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর তোমাদের এরপরে কোনটা দরকার সেটা তোমরা কমেন্টে লিখে পাঠাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পরীক্ষা দাও। Best of luck.